24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
জনগণতান্ত্রিক বিপ্লব জিন্দাবাদ। মার্ক্সবাদ লেনিনবাদ, মার্ক্সবাদ লেনিনবাদ, মার্ক্সবাদ শিক্ষা দেয় বাঁচতে গেলে লড়তে হবে। ইনকলাব জিন্দাবাদ। কৃষক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। শ্রমিক কৃষক মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। মার্ক্সবাদ লেনিনবাদ,
সর্বহারার মতবাদ।
জনগণতান্ত্রিক বিপ্লব জিন্দাবাদ।
করবেন আজকে এই শহীদ স্মরণ সভার সভাপতি এবং উত্তর 24 পরগনা জেলা কমিটির অন্যতম সদস্য এবং শ্যামনগর আঞ্চলিক এরিয়া কমিটির সম্পাদক কমরেড সোমনাথ সরকার। আজকে এই 29শে জানুয়ারি আমরা প্রতি বছর আপনারা জানেন যে আমরা অতি সমারোহে আমরা শহীদ স্মরণ সমাবেশ পালন করে থাকি। যে অমর শহীদদের উদ্দেশ্য করে আজকের এই শহীদ স্মরণ সমাবেশ, সেই শহীদ কমরেড অমিতাভ রায় ভ্রাতুষ্পুত্র কমরেড দীপ্ত রায় শ্রদ্ধা নিবেদন করবেন। শ্রদ্ধা নিবেদন করবেন শহীদ কমরেড কিশোরী মোহন সরকার, শহীদ।
চুরি আর দুর্নীতি এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই। আর এই দুর্নীতির বিরুদ্ধে আপনি কথা বলবেন, তৃণমূলের সাংসদ সর্বোচ্চ নেতা বলবে সিপিআইএম এর পিঠের চামড়া দিয়ে জুতো বানানো হবে। শুধু সর্বোচ্চ নেতা কেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে শুনতে পাবেন যে জিভ টেনে ছিঁড়ে ফেলবো দুর্নীতি নিয়ে কথা বলে, হালকাতরা আছে মুখে মাখিয়ে দেবো। হারনে কা বাদ জিতনে वालों को বাজিগার कहতে हैं, শাহরুখ খানের ডায়লগ। আর চুরি করার পর স্মরণ করে বললেন আমাদেরকেও ভুল করার অধিকার দাও। কেমন? আমরা এসএসসি পিএসসি সরকারি চাকরিতে নিয়োগ করব, কিন্তু তার সাথে একটু ভুল করব, মানে একটু চুরি করব, দুর্নীতি করব। শর্ত একটাই, খাও খাও খাও, সবাইকে নিয়ে খাও, 75-25, এই শর্ত পূরণ করতে পারলে ওই ভুলে কোনো অপরাধ নেই। তৃণমূলের টপ টু বটম সমস্ত জনপ্রতিনিধিরা দেদার দুর্নীতির সঙ্গে নাম জড়াচ্ছে, ঘুষ খাচ্ছে, চুরি করছে, জেলে যাচ্ছে। আপনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন, তার মুখে একটাই ক্যাচ লাইন, আমি কিছু জানতাম না। দুর্নীতি এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই। আর এই দুর্নীতির বিরুদ্ধে আপনি কথা বলবেন, তৃণমূলের সাংসদ সর্বোচ্চ নেতা বলবে সিপিআইএম এর পিঠের চামড়া দিয়ে জুতো বানানো হবে। শুধু সর্বোচ্চ নেতা কেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে শুনতে পাবেন যে জিভ টেনে ছিঁড়ে ফেলবো দুর্নীতি নিয়ে কথা বলে, হালকাতরা আছে মুখে মাখিয়ে দেবো।
हारने का बाद जीतने वालों को बाजीगर कहते हैं, শাহরুখ খানের ডায়লগ। আর চুরি করার পর যাদের বাতেলা কমে না তাদেরকে তৃণমূল কংগ্রেস বলে। কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে আর মানুষকে মুখ বুজিয়ে রাখা যাবে না। গ্রামে গ্রামে আমাদের অধিকার যাত্রা সংগঠিত হয়েছে। গ্রাম জাগাও, চোর তাড়াও, বুথ জাগাও। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে, তৃণমূলের ভূতেদের বিরুদ্ধে, তৃণমূলের দুর্তেদের বিরুদ্ধে। 2018 তৃণমূল আর 2022-এর তৃণমূল আকাশ পাতাল তফাৎ। 2018 আমরা দেখেছি, 2023, 2018 তৃণমূল দেখেছি পঞ্চায়েত নির্বাচন, গ্রামে গ্রামে দেদার ভোট হয়নি, পুলিশ তার সঙ্গে সহযোগিতা করেছে। কিন্তু 2023-এ তৃণমূলের সেই ঘটনা ঘটাবার মতন, সেই কথা কাজ করবার মতন আজকে হিম্মত।
আমি স্তম্ভিত হয়ে গেলাম। এবং আমি কথা বলতে পারি যে আজকে এখানে যারা রয়েছেন কেউ হয়তো বিচ্ছিন্নভাবে জানতে পারেন, তা নাহলে কেউ এ কথার বিন্দু বিসর্গ আপনারা জানেন না। আমাদের রাজ্যে এখন রাজ্য সরকারের আয়ের সবচেয়ে বড় দপ্তর হলো আবগারি দপ্তর, এক্সাইজ দপ্তর। মদ বিক্রি করে এই রাজ্য সরকার সবচেয়ে বেশি অর্থ উপার্জন করে রাজ্যের কোষাগারের জন্য। এবং আগে মদের দোকানে লাইসেন্স দেওয়ার জন্য যে নিয়ম কানুন ছিল বামপন্থী সরকারের সময়, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান থাকলে, বিদ্যালয় থাকলে, স্কুল থাকলে, কলেজ থাকলে, তার পাশাপাশি মদের দোকানে লাইসেন্স দেওয়া যাবে না, মন্দির থাকলে, মসজিদ থাকলে দেওয়া যাবে না। এখন সেসব কোনো বালাই নেই, টাকা দিলেই লাইসেন্স পাওয়া যায়। বিশেষ করে 19 সালে লোকসভা নির্বাচনে যখন 18টা আসনে বিজেপি বোঝাপড়ার মধ্য দিয়ে বিজেপি চাঙ্গা করার জন্যে তারা তাদের টাকা দিয়ে যে কনসালটেন্ট প্রশান্ত কিশোরকে নিয়োগ করেছিলেন, তারই পরামর্শে 10 দিনের মধ্যে আমাদের এই রাজ্যে অনলাইনে দরখাস্ত এবং তার মধ্য দিয়ে 10,000-এরও বেশি অফশপ, লিকারের অফশপের লাইসেন্স দিয়েছিলেন। একবার হিসাব করুন, 10 লক্ষ টাকা গুণিত 10,000, কত হাজার কোটি টাকা হয়। এই টাকা শাসক দল তার তহবিলে তুলেছিলেন। এ কথা আমি প্রথম শুনলাম। তারপরেরটা আরো বিস্ময়কর, বললেন এবার তো দোকানের লাইসেন্স থেকে টাকা তুললেন হাজার হাজার কোটি টাকা। তারপরে আমাদের এই রাজ্যে আগে দেশি মদ, কান্ট্রি লিকার ড্রামে করে আসতো, যেখানে উৎপাদন হতো সেখান থেকে, তারপর বোতলে করে 1 লিটারে 4 বোতল বিক্রি হতো 120 টাকা। রাজ্যের শাসক দল বললেন না, আর হাতে করে ভর্তি বোতলে মদ বিক্রি হবে না, এখানে ভেজাল হয়, সেই জন্য এটাও বটলিং প্ল্যান্টে নিয়ে যেতে হবে। হু করে বটলিং প্ল্যান্টে লাইসেন্স দিলেন। একটা বটলিং প্ল্যান্টে প্রতি মাসে 24 লক্ষ বোতল, 24 লক্ষ বোতল উৎপাদন হবে। 24 লক্ষ বোতল মানে 6 লক্ষ লিটার।
এই 6 লক্ষ লিটার 24 লক্ষ বোতলে উৎপাদন হবে। দাম বাড়িয়ে দিলেন, 120 টাকাটা হয়ে গেল 150। তারা এ নিয়ে ভালো বলবেন। আমরা বলছি রাজ্যে এই ভাঙচুরের রাজনীতি যারা তৈরি করেছিলেন, গণতন্ত্রকে হত্যা করে একদলীয় শাসন ব্যবস্থা, বিরোধী শূন্য পঞ্চায়েত হবে, বিরোধী শূন্য বাংলা হবে, গণতন্ত্রের কোনো নামমাত্র কোনো আর অবশিষ্ট থাকবে না, যারা উল্লেখ করেছিলেন, যে পথে তারা পশ্চিমবাংলাকে তৈরি করতে চেয়েছিলেন সেই পথেই তাদের চলে যেতে হবে। মানুষ বলতে শুরু করেছেন, মানুষ প্রকাশ্যে সমালোচনা করতে শুরু করেছেন, কিন্তু এখনও মানুষের মধ্যে এই 11 বছর 12 বছর ধরে যে অত্যাচার, তাদের উপরে লাঞ্ছনা, আইনি নির্যাতন, জরিমানার নামে আর্থিক নির্যাতন যেভাবে সংগঠিত করা হয়েছিল, তাতে মানুষ এখনও অনেকটা আড়ষ্ট। বিশেষ করে পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়েছে, এই রকম নির্লজ্জতা ভারতবর্ষের কোনো রাজ্যে, উত্তরপ্রদেশেও পুলিশকে ব্যবহার করা হয়, কিন্তু পশ্চিমবাংলার মতন এত নির্লজ্জভাবে ব্যবহার করার কোনো ঘটনা আর দ্বিতীয় কোনো রাজ্য নেই। ওই জন্য আনন্দবাজারের মতন পত্রিকাতে এডিটোরিয়ালে লিখতে হয়েছে, এই রাজ্যের দুর্নীতির কাহিনী মানুষের কাছে এলে মানুষের বমি হতে বাধ্য। এর মধ্য দিয়ে বুঝতে
আপনি যে পুলিশের কথা বলছেন, শুধুমাত্র ডায়মন্ড হারবারের সাংসদের জন্য মুখ্য সচিবকে দিয়ে প্রশাসনিক সভা করানো হচ্ছে, বাকি 41টি রয়েছে।
কেন? আরে ডায়মন্ড হারবারের সাংসদ কি শুধু সাংসদ? তিনি তো তার পরিচিতি তো আলাদা, অন্য সাংসদের সঙ্গে তাকে গুলাবেন কি করে, এক করে দেবেন কি করে, এটা ভাববেন না? অন্য সাংসদের সঙ্গে তার পার্থক্য কোথায়? তাই তার জন্য বিশেষ ব্যবস্থা, অন্যায় কি আছে এটা?
মুখ্য সচিব নিজে যাবে, মুখ্য সচিব নিজে প্রশাসনিক,
হ্যাঁ, মুখ্য সচিব হতে পারে, অর্থ সচিব হতে পারে, স্বরাষ্ট্র সচিব হতে পারে।
বাকি 41টা।
এখানে এই রাজ্যে প্রশাসনের কোন প্রশাসনের উচ্চাধিকারীরা রয়েছে যারা তাদের প্রাপ্য মর্যাদা পান? একটাই রাজ্য যেখানে রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি তুই তাকারি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।